নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা প্রায়শই কিছু দম্পতিকে পাই যারা প্রেগনেন্সির জন্য চেষ্টা করছেন। তারা একটা কথা জানতে চান, ডাক্তারবাবু কোন সময়টাতে সহবাস করলে প্রেগনেন্সি আসার চান্স বাড়ে? কেউ কেউ ইন্টারনেট দেখে বা কারো বন্ধুবান্ধবের কাছ থেকে জেনে একটা ইনফরমেশান বলেন যে ওভুলেশনের টাইমে সেক্স করলে কেমন ভালো হবে, বারো থেকে ষোলো নাম্বার দিনে সেক্স করলে কেমন ভালো হবে, এলএইচ কিট ইউজ করে সেক্স করলে কেমন ভালো হবে। তাদের একটা ধারণা হয় শুধুমাত্র ওই পার্টিকুলার টাইমেই সহবাস করা উচিত, অন্য সময় সহবাস করা উচিত নয়। এটার বৈজ্ঞানিক ভিত্তি কী? মনে রাখতে হবে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। শুধুমাত্র ওভুলেশনের সময় সেক্স করলেই প্রেগনেন্সি আসবে তার কোনো প্রমাণ নেই, কারণ স্পার্ম যদি একবার ভেতরে যায় সেই স্পার্ম পাঁচ থেকে সাত দিন ভেতরে থাকতে পারে। বরং দেখা গেছে ওভুলেশনের সময় যদি শুধুমাত্র আপনি সহবাস করেন তাহলে কিন্তু হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেরই যে সমস্যাটা হয়, সেক্সুয়াল ডিসফাংশন বেড়ে যায়, অর্থাৎ সহবাসের ইচ্ছেটা চলে যায় এবং বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে লিঙ্গ শিথিলতা, বীর্যপাতের সমস্যা, প্রিম্যাচিওর বা ডিলেড ইজাকুলেশন এই ধরনের সমস্যাগুলো হয়। মহিলাদের ক্ষেত্রে ভেজাইনাল ড্রাইনেস এই সমস্যাগুলো হয়। এবং একটা জিনিস মনে হয় তখন শুধুমাত্র মেকানিক্যাল ওয়েতে সেক্স করছি, অর্থাৎ মনে হয় শুধুমাত্র বাচ্চা আসার জন্য আমরা সহবাস করছি। তাতে যেটা হয় হিতে বিপরীত হয়, সহবাসের ইচ্ছেটা কমে যায়, প্রেগনেন্সি আসার সম্ভাবনা কমে যায়। বরং বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে সপ্তাহে অন্তত দু থেকে তিনবার যদি সহবাস করা হয়, সেটা কিন্তু প্রতি সপ্তাহে কোন সময় ওভুলেশন হচ্ছে তার উপর নির্ভর করছে না, তাহলে কিন্তু প্রেগনেন্সি আসার সম্ভাবনা যথেষ্ট ভালো থাকে। অর্থাৎ আপনি যে কোনো সময় সহবাস করলে কিন্তু প্রেগনেন্সি আসার সম্ভাবনা থাকে। কাজে যদি আপনি প্রেগনেন্সির জন্য চেষ্টা করছেন, ধরুন আপনি বন্ধ্যত্বের শিকার অথবা বন্ধ্যত্বের শিকার নন, জাস্ট প্রেগনেন্সি নেবেন বলে ভাবছেন, তাহলে সপ্তাহে অন্তত দু থেকে তিনবার চেষ্টা করুন। তার থেকে বেশি চেষ্টা করলে কোনো ক্ষতি কিছু নেই, কিন্তু দয়া করে শুধুমাত্র ওভুলেশনের সময় বা বারো থেকে আঠেরো দিন ওই সময়টাতে চেষ্টা করবেন, এটা কিন্তু সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। ইভেন আমরা দেখেছি আমাদের পেশেন্ট যারা বারো থেকে আঠেরো বা ওই সময়টাতে শুধু চেষ্টা করেন তাদের কিন্তু প্রেগনেন্সি আসার সম্ভাবনা কম থাকে। বরং যারা সপ্তাহে অন্তত দু থেকে তিনবার চেষ্টা করেন তাদের কিন্তু প্রেগনেন্সি তাড়াতাড়ি আসে এবং তাদের প্রেগনেন্সি আসার সম্ভাবনাও বেশি থাকে। যদি আপনার এ সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।